জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো বন্ধুরা, আমি এখন গোপালের জন্য ফুল তুলে নেব। আমাদের গাছে কত রকমের ফুল ফুটেছে দেখো। আমি এখন সব ফুলগুলিই তুলে নিচ্ছি। এই গোলাপি রঙের ফুলগুলো অনেক রঙের আছে। আজ আমি গোলাপি আর সাদা ফুলগুলোই শুধু তুলে নিচ্ছি। আর এখানে আমি গোপালের পোশাকগুলোও নিয়ে নিয়েছি আর গোপালের সোয়েটারও নিয়ে নিয়েছি। তোমরা যদি আমার থেকে গোপালের পোশাক বা সোয়েটার নিতে যাও তাহলে টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর আজ আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে, খুব কুয়াশা, তাই আজ এত ঠান্ডায় গপুদের আর স্নান করাইনি, শুধু হাত পা মুখ মুছিয়ে নিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। আর দেখো গোপাল রাধারানীকে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? কি মিষ্টি। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও গোপাল রাধারানীকে কেমন লাগছে। আজ আমি প্রভুদের চপ আর মুড়ি ভোগ দেব, তাই আমি চপ বানাবো। দেখো আমি চপের জন্য আলু সেদ্ধ করে তাতে আদা, কাঁচা লঙ্কা, কিছু মশলা দিয়ে আমি মেখে নেব খুব ভালো করে। এখানে আমার মা আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছে। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। দেখো তোমরা, আমার মা আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছে। এরপর আমি একটা আলাদা পাত্রে কিছুটা পরিমাণ জল, তাতে কালো জিরে, বেসন এবং লবণ দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা বেসনটাকে যত ফেটানো হবে বেসনটা কিন্তু তত ভালো হবে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এবারে চ আলুটাকে চপের আকারে বেসনে দিয়ে আমি এটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে চপগুলি বানিয়ে নিই। এখন আমি চপগুলোকে গোল গোল করে তেলে আমি ভেজে নিচ্ছি খুব ভালো করে। এটা কিন্তু হালকা লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। লো চপগুলো আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমার চপগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি চপগুলো। আমি কিন্তু সেম প্রসেসে এই সব বাকি চপগুলো আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখতে থাকো তোমরা।
চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব চপগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নেব। আমি এখন চলে এসেছি গোপালকে ভোগ দেওয়ার জন্য, তাই আমি মুড়ি এবং চপগুলি গোপালকে দেব ভোগ হিসেবে। আমি কিন্তু ভোগে তুলসী পাতা এবং জলেও তুলসী পাতা আমি দিয়ে দিচ্ছি। মুড়িটা আমি চপ দিয়ে গোপালকে খুব ভালো করে মেখে দিয়েছি। এখন তোমরা গোপাল, জগন্নাথ, গুরুদেব এবং মহাদেবকে তোমরা দর্শন করে নাও। এখন আমি গোপালদেরকে একটু আরতি করে নিচ্ছি। আমি গোপালদেরকে চন্দন সহযোগে গোপালদের চরণে তুলসী পাতা নিবেদন করলাম। আমি গোপালদের, রাধারানীদের, জগন্নাথ এবং গুরুদেবদের চরণে ফুল আমি অর্পণ করলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে, হরে কৃষ্ণা।